আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলাম যে আমার বউ মানে আমার বউ বিজেপি নেতার শোধে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি চার দিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জায়গা করেছিলাম আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সে বিজেপি নেতার নাম আছে জীবন দাস দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল না কি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম জানতে পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা শ্রেষ্ঠ হব মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো রুচি শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের নাম

সাথে ঘুরতে দেখি ওদের পুরা তিনের সাথে আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা ধাপে দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক গুলি চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা কিছু আমার নাম জিতেন রায় জিতেন্দ রায় কৈলাসনগর